Hello friends, welcome back to my channel. এই তপ্ত গরমে ঠান্ডা ঠান্ডা কিছু তো খেতেই ইচ্ছা করছে, তবে বাঙালিয়ানা স্পেশালে আইসক্রিম তো বটেই, সেই সঙ্গে যদি পায়েসটা হয় এই রকম ছানার পায়েস, তাহলে তো আর কোনো কথাই নেই। এই চিল্ড পায়েস যদি খেতে হয় তাহলে অবশ্যই রেসিপিটি মন দিয়ে দেখতে হবে। 500 ml দুধ বসিয়ে নিয়েছি। দুধটা তো প্রথমে ছানা কেটে গেছিলো, সেই ছানাটাই তুলে রেখে দিয়েছিলাম এবং ভালো করে ছানাটা কাটিয়ে ধুয়ে রেখে দিয়ে আবার 500 ml দুধ বসিয়েছি। এদিকে চট জলদি গোবিন্দভোগ চালের রাইস প্রেশার কুকারে করে নিয়েছি একটা সিটি দিয়ে। হাতের সাহায্যে বা চামচের সাহায্যে ভালো করে চটকে চটকে নিতে হবে। এরপরে এই ছানাটা যেটা আমি কাটিয়ে রেখে দিয়েছিলাম বা গরমে কেটে গেছে সেটা বলতে পারেন, সেটা কিন্তু ধুয়ে নিতে হবে। আর তারপরে এক চামচ করে এই গোবিন্দভোগ চাল যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দুধ ফুটে এলে দুধের মধ্যে দিয়ে দিয়ে নাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখবেন সবটা একবারে দেবেন না, এইভাবে দিয়ে দিয়ে যতটা সম্ভব প্রথম পাটটা গলিয়ে নিয়ে তারপরে আবার দেবে। সব চালটুকু বা সেদ্ধ করা চালটুকু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। একটু কালার হওয়ার জন্য ক্যারামেলাইজড চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে কিন্তু বাতাসা ইউজ করেছি। ন্যাচারালি জিনিসটা কালো হয়ে যাবে।
কালারফুল হয়ে যাবে,
এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ফুটে এলে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে আপনারা ঘিয়ের মধ্যেও ভেজে নিতে পারেন, তবে ঘি আমি ভাজিনি, যেহেতু খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করেছি তাই কিন্তু এইভাবেই করে নিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, একটু ঘন হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। একটু ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব একেবারে তাজা তাজা সুগন্ধি ঘি। আমি এখানে অন্নপূর্ণার ঘিটা ইউজ করেছি, আপনারা কিন্তু এই ঘিটা ইউজ করতে পারেন। তবে বাড়িতেও আমি এর মধ্যে একটা ঘিয়ের recipe এর মধ্যেই বানিয়েছি, সেটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। তাই দেখতে হবে, চ্যানেলটাকে subscribe করতে হবে এবং সঙ্গে থাকতে হবে। আপনারা কিন্তু লাইক না দিয়েই চলে যাচ্ছেন, তাই লাইকটাকে দিতে হবে খুব ভালো করে। ধুয়ে রাখা ছানাটাকেও দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ বন্ধুরা, দুধটা কিন্তু একেবারে এই রকম অবস্থায় থাকার সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, তারপরেই ছানাটা দেবেন, না হলে অন্য যে দুধটা পায়েসের মধ্যে রয়েছে সেটাও কেটে যাওয়ার চান্সটা অনেকটা বেশি থাকবে। যারা যারা পায়েসের মধ্যে এলাচ গুঁড়ো খেতে চান তারা কিন্তু এলাচ মিশিয়ে দেবেন। তবে আমার মনে হলো ছানার গন্ধটা বেশি পাওয়া যাবে, তাই এর মধ্যে আমি কিন্তু এই এলাচ গুঁড়ো ইউজ করিনি। আধ ঘন্টা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরে বার করে নিয়েছি। জাস্ট চিল্ড এই ছানার পায়েসটা অসম্ভব সুন্দর খেতে। অনেকে আছে শুধু ছানা দিয়েই পায়েসটা করে, তবে এর মধ্যে রাইসটা দিলে এটার টেক্সচারটা হবে আরও বেশি সুন্দর এবং খেতে হবে লাজবাব। তাই এই গরমে নিজের শরীরকে যদি আরও বেশি ভালো রাখতে চান এবং শরীরকে ঠান্ডা রাখতে চান, আর মজাদার recipe খেতে চান তাহলে কিন্তু এটাকে ট্রাই করতেই হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe বাটনটি প্লিজ প্রেস করে দেবেন। I button R description বক্সে রয়েছে আরও অনেক অনেক ভালো ভালো recipe. সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। So bye bye friends.